সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি টিমু থেকে একটা পার্সেল এসেছে, যেটা আমি অনেক আগে অর্ডার করেছিলাম, ফাইনালি আজকে হাতে পেলাম। আর রাতের বেলা করেছিলাম আমার মোস্ট ফেভারিট দুধ চিতই পিঠা, যেটা দিয়ে আমি করেছিলাম ওই দিন সকালবেলার নাস্তা, এবং ডিনারে ছিল মনির ভাইয়ের রেস্টুরেন্টে আমাদের সবার দাওয়াত। এই সব কিছু মিলিয়ে ছিল আমার আজকের ভিডিওটা। আশা করছি ভালো লাগবে। চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম এবং সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি প্রথমে ফ্রেশ হয়ে চেক করে নিচ্ছিলাম আমার দুধ চিতই পিঠার কী অবস্থা। আগের দিন রাতের বেলা আমার খুবই দুধ চিতই পিঠা খাওয়ার ক্রেভিং হচ্ছিল। আর শীতকাল আসলে আমার আসলে বছরে মানে প্রতি বছর শীতের সময় দুই তিনবার তো খেতেই হবে দুধ চিতই পিঠা, যেহেতু আমার এটা অনেক পছন্দ। তো আমার হুটহাট ইচ্ছা হলে আমি বানিয়ে ফেলি। তো আগের দিন রাতে খুব ইচ্ছা হচ্ছিল যে দুধ চিতই পিঠা খাবো। তারপরে আমি জাস্ট অল্প একটু চালের গুঁড়া দিয়ে ইনস্ট্যান্ট কিছু পিঠা বানিয়ে রাতের বেলা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এই হচ্ছে ফাইনাল লুক। পিঠাগুলো কিন্তু খুবই সফট এবং মজার হয়েছিল। এহলানের কাজকর্ম শেষ করার পরে আমি এখন হচ্ছে আমার পছন্দের দুধ চিতই পিঠা দিয়ে আমার সকালবেলার নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা শেষ করার পরপরই দেখি একটা পার্সেল এসেছে টিমু থেকে। টিমুতে আমি বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম, এগুলো আমি জানি না এবার কেন যেন একটা একটা করে আসছে জিনিসগুলো, মানে একসাথে প্যাকেটগুলো ডেলিভারি দিচ্ছে না ওনারা। হয়তো বা ক্রিসমাসের জন্য আসলে অনেক জায়গাতেই সব কিছু তো মানে আপাতত ডিলে, এই জন্য হয়তো বা হতে পারে। তো যাই হোক, আমি অর্ডার করেছিলাম এই ধরনের একটা জুস জার, আর এই টাইপের একটা মানে ড্রিঙ্কসের জার অর্ডার করা অনেক দিন যাবত ধরেই ইচ্ছা ছিল। তো একটু এটা সেলে পেয়েছিলাম টিমুর মধ্যে। আসলে টিমুতে এক এক সময় অ্যাপসে ঢুকলে এক এক রকমের সেল দেয়, তো ওই সময় ইনস্ট্যান্ট কিনে ফেলতে হয়। আমি এটা মনে হয় লাইক অনলি 27 পাউন্ডে পেয়েছিলাম, এটার দাম 50 পাউন্ডের উপরেও হয় অনেক সময় দেখায়। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে আমি গুড প্রাইসে পেয়েছি, তো তখন আমি সাথে সাথে অর্ডার করে দিয়েছিলাম। কোয়ালিটিটাও খুবই ভালো এবং মানে খুবই সুন্দর আসলে, কোয়ালিটি ওয়াইজ প্রাইস আমি বলবো অনেক গুড ছিল আমি যে প্রাইসে কিনেছি। তো যাই হোক, এই হচ্ছে ফাইনালি। আর হচ্ছে কালারটাও দেখতে পাচ্ছেন, শাইনিংটা, গ্লাসের কোয়ালিটিটাও আসলে অনেক ভালো ছিল। আমি টিমুতে এরকম কিছু জিনিস অর্ডার করেছি যেগুলো আসলে অ্যাপসে ঢুকার পরে ওরা আমাকে অফার প্রাইস দেখাচ্ছিল, আমি ইনস্ট্যান্ট তখন সাথে সাথে অর্ডার করেছি এরকম কয়েকটা জিনিস, যেগুলোর মধ্যে আরও একটা দুইটা জিনিস আসা আমার এখনও বাকি আছে। তো যাই হোক, আমার নতুন এই ড্রিঙ্কসের জারটা কেমন হয়েছে আপনারা চাইলে কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আমার তো খুবই পছন্দ হয়েছে। সারাদিন আর তেমন কোনো ব্লগ করা হয়নি। এখন সন্ধ্যার পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে দাওয়াতে। তো ওখানে যাওয়া উপলক্ষে অলরেডি আমরা এখন রেডি হয়ে বের হয়েছি। প্রচণ্ড ঠান্ডা, আমি আসলে সেভাবে রেডিও হইনি, যেহেতু মনির ভাই রেস্টুরেন্টে যাচ্ছি, উনি আমাদের কাছের মানুষ, সো মনে হলো যে ওকে ফাইন, জাস্ট হচ্ছে একটু কোনো রকম রেডি হলেই হবে, যেহেতু আমরা আমরাই থাকবো।
আর সেই জন্য আসলে আমি তেমন কোনো সাজুগুজু করিনি। আর প্রচণ্ড ঠান্ডার হওয়ার কারণে একদমই রেডি হতে ইচ্ছা হচ্ছিল না আসলে। তো যাই হোক, আমরা এখন বাসা থেকে বের হয়ে গিয়েছি। রেহান আজকে আমাদের সাথে যাচ্ছে না, রেহান বাসাতেই আছে, ও একটু পড়াশোনা করবে বললো যে যাবে না। তো যাই হোক, আর এরই মাঝে আমরা কিন্তু চলেও আসছি অলিভ অ্যান্ড লাইমে। তো আসার সাথে সাথেই হচ্ছে এখানে আমাদেরকে ড্রিঙ্কস সার্ভ করা হয়েছে। একটা মোহিতো ছিল আসলে, এই মোহিতোটা খুবই মজার ছিল। আপনারা অলিভ অ্যান্ড লাইমে গেলে এটা ডেফিনেটলি ট্রাই করবেন। এটা একটা রাজমেরি মোহিতো ছিল। তো এখানে আমরা বসে পড়েছি অ্যান্ড মনির ভাই এক এক করে খাবার পাঠাচ্ছে। মনির ভাইয়ের ইচ্ছা মতো অর্ডার দিয়েছে। এখানে বার্গারও দিছে, আবার হচ্ছে গ্রিল ফিশও দিছে, আবার আরও স্টার্টার আছে। মানে খাওয়াইতে খাওয়াইতে অবস্থা খারাপ করে ফেলছে। তো মনির ভাই এটা আসলে সবসময়ের জন্যই করে। তো এখানে হচ্ছে আফরোজ নিয়েছে হচ্ছে grill fish and mash potato. এটা মানে মনির ভাই আসলে সবার জন্য অর্ডার করে দিচ্ছিল। এরপরের পর্বে চলে এসেছে হোমোস, তারপরে হচ্ছে ফালাফাল, সাথে ছিল হালোমি, আরও ছিল চিজ। এরপরে চলে আসলো মেন কোর্স, যার মধ্যে ছিল ল্যাম্ব চপ, বিভিন্ন রকমের কাবাব, আসলে অনেক অনেক খাবার। মনির ভাই অনেক খাবার অর্ডার করেছিল, যেহেতু ওনার রেস্টুরেন্ট, উনি নিজে থেকে অর্ডার করছিল যে এটা এটা টেস্ট করেন। তো আমরা <clears throat> সবাই মিলে অলিভ অ্যান্ড লাইমে বসে খুবই চমৎকার একটা ডিনার করলাম। খাবার খুবই মজার ছিল, আপনারা চাইলে অবশ্যই টেস্ট করে আসতে পারেন। আমি হচ্ছে রেস্টুরেন্টের অ্যাড্রেসটা আমার ফার্স্ট কমেন্টসে দিয়ে দিব। সো খাবার দাবার খুবই মজার ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।